জাহাঙ্গীর 15 বছর ধরে বিদেশ খাটছে, আর বিদেশে টাকা নিয়ে এসে পুলিশের সাথে ধরেন সবাই সবকিছু ফুরিয়ে ফেলছে, অথচ জাহাঙ্গীরের আর কিছুই নেই। সবাই ওই দারোগাকে আর ওই কাজলকে ধরে ফেলেছে ঘরের ভিতর। এটা আমি তখন বলছি কি হয়েছে, তখন বললে এরকম একটা পুলিশ এসে
এখানে নাকি কাজলের সাথে আর এই দারোগার সাথে এখানে ধরা ধরতে হয়েছে। তো তখন বললো যে উলঙ্গ অবস্থায় ওকে ধরা ধরতে হয়েছে।
মানে তাড়াতাড়ি করে কোন রকম পড়ছে, পড়ার পরে তক্তা তলায় ঢুকছে, ঢোকার পরে আমার স্বামী ওনাকে টেনে বের করছে। ওরা দুইজনের রুমের মধ্যে ছিল। থাকার পরে আমার ছেলে দেখার পরে তখন আমাকে বলছে, আম্মু কাজল বর্মার ঘরে একটা লোক আসছে। তখন আমি বলছি কি তুমি দেখছো? বলছে হ্যাঁ। মানে তাড়াতাড়ি করে কোন রকম পড়ছে, পড়ার পরে তক্তা তলায় ঢুকছে, ঢোকার পরে আমার স্বামী ওনাকে টেনে বের করছে।
দারোগার নাম হচ্ছে কি জানো, আনোয়ার। আনোয়ার উনি হলো সাহেবপুর ক্যাম্পের। যাই হোক, তো উনি এসে আমি ওনাদের যদি আমরা তখন ওনাকে ধরা হইলো, ধরার পর ওনাকে খালি গায়ে অবস্থায় আমরা যখন ধরছে ঘরের ভিতরে কাজল আর ওই আনোয়ার দারোগা ছিল ওই সময়। আপত্তিকর মানে আমরা অপত্তিকর অবস্থা আমরা যখন বলতে গেলাম তখন আমাদের সাথে ওদের সাথে একসাথে ওই দারোগার সাথে আমাদের ধস্তাধস্তি হয়। তো দারোগায় আমাদের কত রকম বলে। তারপরে আমরা বললাম ওকে আটকে রাখো, ওকে মারার দরকার না, আইনের আশ্রয় যাবো। ওকে স্যার আমরা কিছু বলি না, আমরা ওকে ঘর তালা দিয়ে থুই দিলাম। তারপর আমি চেয়ারম্যানকে ফোন দিলাম, মাননীয় চেয়ারম্যানের কাছে, আমাদের মহাজনপুর ইউনিয়নের চেয়ারম্যানের কাছে ফোন দিলাম যে মিলু ভাই আমার বাড়িতে এরকম ঘটনা ঘটেছে, কি করা যায়? তো উনি আমাকে প্রস্তুতি দিলেন যে তোমরা দেখো গ্রামে তো একটা সামাজিক আছে। আমি বললাম যে স্যার তাহলে ওর সাথে ওর বিয়ে দিয়ে দেওয়া হোক, যখন ওর দারোগার সাথে যখন ওর রিলেশন আছে তাহলে তো এইভাবে তো কষ্ট সংসার হয় না। যেহেতু জাহাঙ্গীর 15 বছর ধরে বিদেশ খাটছে, আর বিদেশে টাকা নিয়ে এসে পুলিশের সাথে ধরেন সবাই সবকিছু ফুরিয়ে ফেলছে, অথচ জাহাঙ্গীরের আর কিছুই নেই।
ওখানে উনি দাওয়াত খেতে গিয়েছিলেন, পরে লোকজন এটাকে তাদেরকে যেহেতু এলাকা ওখানে মাদকপ্রবণ এলাকা, ওই ওকে অপরিচিত লোক নিয়ে লোকজনকে আটক করে পরবর্তীতে আমরা নিয়ে আসি তাকে, আবার জিজ্ঞাসাবাদ করে আপনার হচ্ছে ওই মহিলা তার পরিবারের জিম্মায় এবং আমাদের যে এটাই সেটা
আচ্ছা আচ্ছা। শত্রুতা বশত আর কি, শত্রুতা বশত, তাই তো? জি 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 জি, মানে শত্রুতা বশত এটা করছে, তাই না ভাই?
হ্যাঁ, আমরা বুঝতে পারছি যে এলাকা যেহেতু এটা মাদক প্রবণ এলাকা, যেহেতু ঘরে সন্ধ্যা 7:30টার সময় গিয়েছে, তারা মিলে এই জিনিসটাকে অন্য খাতে নেওয়ার জন্য এই ধরনের ঘটনা ঘটাতে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ।